Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে সকালের দিকে হচ্ছে একটা পার্সেল এসেছে, আগামীকালকে বিকালে হচ্ছে এসেছিল, তো সেটাই হচ্ছে এখন আনবক্সিং করব। পার্সেলটা হচ্ছে অর্ডার করেছিলাম কয়েকদিন আগে কোরিয়ান শপ বাংলাদেশ থেকে। তো এখানে হচ্ছে সানস্ক্রিন, সিরাম ছিল। তো তাদের এখানে একটা অফার চলছিল, 2000 টাকার উপরে প্রোডাক্ট অর্ডার করলেই হচ্ছে একটা শিট মাস্ক ফ্রি দেয়। তো সেই কারণে আমাদেরও দিয়েছিল। তো সেটাই হচ্ছে এখন আনবক্সিং করছি। আমার তাদের র্যাপিংটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। পার্সেলটা আলহামদুলিল্লাহ ভালোভাবে হাতে পেয়েছি এবং প্রোডাক্টগুলোও ভালো ছিল। তো এটাই হচ্ছে এখন প্যাকেট থেকে খুলছিলাম আর দেখছিলাম। তো সানস্ক্রিনটাও কিন্তু অনেক বেশি ভালো ছিল, দেন সিরামটাও ভালো। তো যাই হোক, আজকে যেহেতু Pohela boishakh, তো Pohela boishakh কয়েকদিন আগে গিয়েছে, ভিডিওটা পহেলা বৈশাখের দিনেই করা, বাট হচ্ছে একটু এডিট করতে দেরি হয়ে গিয়েছে, যার কারণে ছাড়তে দেরি হয়ে গেল। তো যাই হোক, পহেলা বৈশাখে পান্তা ভাত আর ইলিশ মাছ না হলে কি জমে, যার কারণে হচ্ছে আমি এদিকে আলু ভর্তা করতে শুরু করেছি। তো আগে হচ্ছে মরিচটাকে পিষিয়ে নিলাম লবণ দিয়ে, এরপরে আলুগুলোকে মথে নিলাম হাত দিয়ে ভালো করে, দেন হচ্ছে পেঁয়াজ বেরেস্তার সাথে লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো এটা হয়ে গেলে এটাকে একপাশে রেখে দিচ্ছি। দেন হচ্ছে ডাল ভর্তাও ছিল। তো এরপর হচ্ছে আমি ভাত নিয়ে নিয়েছি আর এদিকে পানি দিয়ে দিলাম। দেন এখন হচ্ছে আলু ভর্তা, ডাল ভর্তা আর ইলিশ মাছ দিয়ে পান্তা ভাতটা খাবো। তো যদিও বৈশাখ পালন করা এটা গুনার কাজ, বাট করলাম, ইচ্ছে হলো। তো যাই হোক, এরপরে দুপুরের রান্নায় যাওয়া যাক। দুপুরের এদিকে রান্নার জন্য হচ্ছে ইলিশ মাছ আর কলা নিয়েছে, কাঁচকলা, এগুলো কিন্তু গাছের কলা। তো মাছ আর কলাগুলোকে হচ্ছে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছে। তো এদিকে হচ্ছে লাউ পাতাগুলোকেও বেছে নিচ্ছিল আম্মু।
আর ওইদিকে পানি গরম দিয়ে দিয়েছে, পানিতে বলক উঠে আসলে এখন হচ্ছে এখানে কাঁচকলাগুলো দিয়ে দিবে, এটা সিদ্ধ করে নিবে। দেন এটা সিদ্ধ হয়ে গেলে এটাকে উঠিয়ে নিবে। দেন হচ্ছে মাছও সিদ্ধ করতে দিয়ে দিবে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে। মাছটা সিদ্ধ হয়ে গেলে পানি সহকারে কিন্তু মাছটাকে উঠিয়ে নিতে হবে, পানি ফেলে দেওয়া যাবে না। তো এরপরে হচ্ছে এদিকে কড়াইতে তেল দিয়ে এরপরে পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে দিয়েছে। এরপর এটাকে ব্রাউন করে ভেজে নিবে। দেন হচ্ছে এখানে বাটা মশলা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর হচ্ছে এখানে হলুদ মরিচের গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে নিবে। যখন মশলাটা কষানো হয়ে যাবে তখন হচ্ছে এখানে কলাগুলো দিয়ে দিবে। দেন এটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে এখানে সেই পানি দিয়ে দিবে, যেটা হচ্ছে মাছ সিদ্ধ করেছিল সেখানে যে পানি ছিল সেটা দিয়ে দিবে। এরপর যখন বলক উঠে আসবে তখন হচ্ছে মাছগুলো দিয়ে নামিয়ে ফেললেই হয়ে যাবে। তো এরপরে হচ্ছে একটা তরকারি রান্না করবে, এই জন্য কড়াইতে পেঁয়াজ কুচি আর মরিচ দিয়ে দিয়েছে। এখন হচ্ছে এখানে সব ধরনের বাটা মশলা দিয়ে হলুদ মরিচের গুঁড়া দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছে। দেন এইখানে হচ্ছে ইলিশ মাছের যে কানকোষটা দিয়ে দিয়েছে। এখন হচ্ছে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছে। দেন এটা যখন একটু হয়ে যাবে তখন হচ্ছে এখানে লাউ পাতার ডাঁটগুলো দিয়ে এটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবে। তো যখন হয়ে যাবে তখন নামিয়ে ফেলেই হয়ে যাবে। তো এরপর হচ্ছে আম্মু অল্প একটু অল্প একটু বিরিয়ানি রান্না করেছে। তো সেটাই হচ্ছে আমি ফাইজা রায়ানকে দিচ্ছিলাম। রায়ানকে আমি প্রথমে খাইয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু হাত দিয়ে খাবে, সে কারণে আমি হাত দিয়ে দিয়ে দিয়েছি। তো দুজন হচ্ছে বসে বসে খাচ্ছিল। তো যারা যারা এখন আমার ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে এরকম আরও ভিডিও পেতে ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে যখন আমি কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন।
তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তখন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।